দ্বিতীয় হুগলি সেতুতে বাবুল সুপ্রিয়র সঙ্গে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথা কাটাকাটি বাবুল সুপ্রিয়র অভিযোগ প্রচণ্ড দূত্ত বেগে গাড়ি চালিয়ে কলকাতা থেকে হাওড়া দিকে আসছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় গাড়ির হুটার বাজানোর ফলে দুই বাইক আরোহী পড়ে যায় বাবুল সুপ্রিয়র নিজের গাড়ি চালিয়ে ফিরছিলেন ঘর বাড়িতে ঘটনাতে দেখতে পেয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের গাড়ি আটকানোর চেষ্টা করে আটকানোর ফলে কেন এত জোরে হুটার বাজিয়ে যাচ্ছিলেন প্রশ্ন করে সেই নিয়েই হয় কথা কাটাকাটি হাওড়া থেকে চন্দনপোলের রিপোর্ট নিউজ লাইন হাওড়া

সিম্পল ঘটনা উনি এখন শুনলাম সব জায়গায় বলছেন যে বাবুল সুপ্রিয় নাকি মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছেন সারা বিশ্ব জানে যে বাবুল সুপ্রিয় ড্রিঙ্ক করে না বিয়ার রুটি খায় না রেডগুলো খায় না তাদের অ্যালকোহল কন্টেন্টার চিকেন যায় না বাট সবাই জানেন একটা গাড়ি সকালবেলা এবং রাত্রিবেলা এই ব্রিজে কাজ চলছে বলে সেকেন্ড হুগলি ব্রিজের একটা লেন সবসময় প্রায় বন্ধ থাকে রাত্রিবেলা স্পেসিফিক্যালি ক্যালকাটা টু হাওড়া সাইডে একটা লেন বন্ধ করা থাকে তো সবাই মোটরবাইক গাড়ি সবাই খুব স্ক্রিজিং করে ওইটার মধ্যে দিয়ে আসার চেষ্টা করে আমি যে সময়টা আসছিলাম সেটা বেশ বিজি টাইম ছিল কটনাঘাট হবে নটা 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 দশ পাঁচ হবে তো আমি নতুন গাড়ি এবং আমার কোনো বিকান নেই কোনো লাল মানে লাল নীল বাতি কিছু নেই কোথাও কোন এনে আমি নিজেই গাড়ি চালাচ্ছিলাম দেখলাম একটা গাড়ির পেছন থেকে বেশ র্যাশ চালাতে চালাতে প্রচণ্ড জোরে হুটার বাড়াতে বাড়াতে সবাইকে ওভারটেক করে এদিক ওদিক করতে করতে যাচ্ছে এবং আমার গাড়িটাও যেভাবে ওভারটেক করলেন তাহলে তাতে আমি ডান দিকে যেভাবে সরলাম একটা বাইককে মেরে দিতে পারতাম কারণ সব পাশেই কী যেন বলে ডিভাইডার রেলিংগুলো লাগানো ছিল কাজ কোনো কেউ যে সরে যাবে তারও জায়গা ছিল আমি অবভিয়াসলি একটুখানি এগিয়ে গিয়ে দেখলাম একটা গাড়ি যাচ্ছে এত জোর হুটার বাইছি পুলিশের গাড়িও নয় কিছু নয় তো আমি সাইডে করে যে ড্রাইভারটাকে জানলাটা খুলে আমি চালাতে চালাতেই বললাম যে কে চালালো আর অ্যাক্সিডেন্ট হয়ে যাবে ক্যাসে তখন দেখলাম পেছন থেকে ওটা ঝুঁকে ওকে চলো বলে এরকম একটা বলছে তখন আমি ওকে একটুখানি সাইড করে দিলাম যে আমি নেবে এমন যদি ভাই এত জুড়ি হুটার চালাচ্ছে এত তারা কিসের ব্যাপার আজকে অনেক কিছু হচ্ছে যেটা আমি এগিয়ে দিয়ে পেছনে যখন সামনাটি দিয়ে ঘুরছি তখন দেখি বড় করে লেখা এমপি তমলুক একটা পুলিশ যেরকম ইউজ করে এরকম লাল রেক্ট্যাঙ্গুলার একটা বিখান তাদের একদিকে লাল একদিকে নীল জ্বলছে যেটা এমপি এনটাইটেল নয় স্কুটারটা তো কোনোভাবেই এনটাইটেল নয় দেখি অভিজিৎ গাঙ্গুলি কোনো রয়েছেন আমি জাস্ট ওনার সময় আমার কোনো ব্যক্তিগত কোনো কী বলবো ইন্টারাকশান কখনো হয়ই না জানলাটা খুলে আমি বললাম যে আপনি ড্রাইভারকে বলুন কীরকম এটাই বলতে চেয়েছিলাম কিন্তু উনি শুরু থেকেই একদম অ্যাবিউজিভ হয়ে গেলেন এবং মানে আমি পরিষ্কার বলছি বড় নন্দন থেকে সুরভ বাচ্চা থেকে আরম্ভ করে আরও অনেক কিছু মানে ব্যক্তিগত আক্রমণ তো বটেই বাংলায় যেরকম গালাগালি দেয় সেটা তো বললেন বিশেষ অ্যাবসিলিটি অনঅপিলিটি কারণ ওনার সঙ্গে গালাগালির ভাষাতে কোনো কথা বলার কোনো শুরুয়াত করার কোনো দরকার ছিল না কারণ আমাদের মধ্যে কোনো অল্টার অল্টারকেশন হয়নি মানে যে ড্রাইভারের সঙ্গে যে আমার কোনো রোড রেজ হবে বা ঝগড়া হবে সেরকম কিছু নয় আমি নিজেই নতুন গাড়ি চালাচ্ছি বলে নিজেই একটুখানি সাবধানে চালাচ্ছি তো এই ওকে আমি বলছিলাম যদি মেলাম্বাই কেন চালাচ্ছ অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে তো উনি প্রথম থেকেই বলেন যা করেছি বেশ করেছি যা করার করে না এবারে আমি যখন বলল যখন ফ্যামিলিকে অ্যাবিউজ করলে আমি বললাম যে আপনি সরি বলুন আপনি একটা শিক্ষিত যা যে আপনি এভাবে এইরকম গালাগালি কী করে দিচ্ছেন আপনি আমায় গালাগালি দিচ্ছেন দিন উনি আমায় যা দিয়েছেন আমিও ভার্বাল অ্যাবিউজ ইয়ে যা হয়েছে অল্টার অল্টারকেশন হিটেড কিচেন হয়েছে তা দু একটা আমিও ঘর করেছি ডেফিনেটলি করেছি কিন্তু ওনার ফ্যামিলিকে আমি কোনোভাবে এই ধরনের ফ্যামিলিকে ইনসাল্ট করে কোনো গালাগালি ইয়ে করিনি বারবার ভেতর থেকে ঠেট করছেন তুই এখানে দাঁড়া দেখ তোর আমি কী করি সি আর পি এফকে বলছেন ওকে অ্যারেস্ট করো অথচ আমি কিন্তু কোনো ভিডিও করিনি কিছুই করিনি এরকম লোকে করে যে কারোর সঙ্গে ঝগড়া হচ্ছে তো ভিডিও করতে করতে তার সামনে করে কিচ্ছু করিনি আমার পিএসও দুজন ছিল মানে তারাও সিভিল সিভিল্সে ছিল কারোর বোঝা সম্ভব নয় যে তারা ইয়ে ওর সি আর আমাকে মানে বলছিল ছেড়ে দিন ছেড়ে দিন ইয়ে করেন পাশে যে ওর সেক্রেটারি বসেছিল দেখছিলাম যে ফোন করে চলেছে মেসেজ করে চলেছে ইয়ে করে চলেছে জানলা খুলে মানে যখন জানলাটা খুললাম আমি ওনাকে বললাম আপনি যেটা এদিকের জানলাটে উনি বসেছিলেন সেটা খুলছিলেন না তখন আমি ও সি আর পি এফকে বললাম যে আচ্ছা ওর যে পিএস বসে আছি সেই জানলাটা না আমি ওনার সঙ্গে এদিক থেকে কথা বলছি তুমি ওদিকে বলছো বারণ করছো তো ঠিক আছে এ পাশে জানলাটা নাও আমি কথা বলছি পিএস এর সঙ্গে কথা বলবো তখন আমি ওকে বললাম যে ভাই আপনি ইউ আর লার্নেড পারসেন আপনি এরকম গালাগালি দিচ্ছেন প্রথমত ওই পাশ থেকে জানলা বন্ধ করে দিলেন তারপরে বলছেন বেশ করেছি তাই করেছি আর আবার মে আই টেল ইউ দ্যাট আপনি যেগুলো করছেন সব কটা তার মধ্যে পাবলিক নোটিস করেছে যে যে বার্ড মানে এই যে ক্র্যাশ কার্ড একটা সামনে লাগায় না সেটা এমনভাবে লাগানো যে নাম্বারটা পড়া যাচ্ছে না ঠিক আছে সেটা ওনার ব্যাপার উনি চালাচ্ছেন নাম্বার না দেখা গেলে যদি কখনো কনফ্রান্ডের কোথাও না হন তো ঠিক আছে উনি চালাচ্ছেন চালান সামনে যেটা আমি ওনাকে বললাম যে আপনি যে বিকনটা লাগিয়েছেন রেড অ্যান্ড ব্লু সেটাও ইল্লিগাল আফ ওটা পুলিশের বিকন উনি আমার বললেন যে বিকানের স্পেলিং বলতে পারবি উইল ইউ ডু ইউ নো হোয়াট ইজ দ্য স্পেলিং অফ বিকন তখন আমি ওনাকে বলি যে ডোন্ট বিজমস হোয়াট মেক্স ইউ থিঙ্ক দ্যাট আই ডু নট নো দ্য স্পেলিং অফ বি তো তুই দেখ এখানে দাঁড়িয়ে দেখ আমি তোকে দেখ আমি কী করছি এই করা মানে অপত্য ভাষায় গালাগালি তো আমি খালি ওনাকে তারপরে লাস্টে আমি হাজ্য করেও বললাম ওটা যে আপনি অন্তত যে গালাগালিগুলো করেছেন বাকি আপনি যা খুশি করুন আমার কোনো ধারণাই ছিল না যে আপনি এই ধরনের ভাষা ব্যবহার করেন তো আপনি খালি আমার ফ্যামিলিকে যে গালি গালি কেন করেছেন আমি ওটার জন্য সরি বললাম এবং সিআরপিএফ এর লোকগুলোকে আমি পাশে দেখে বললাম अजय ভাই তুমি बताओ मुझे ऐसा एक पुराने जज है एमपी है आ, गाली दे रहे हो तुम पर्सनल ठीक है मेरे ये मां-बाप को उठा के बैन वैसे इस तरीके का गाली आप क्यों दोगे आपको कोई देगा तो आप छोड़ दोगे क्या क्यों ऐसा देगा उनको बोलो अपोलोजाइज करने के लिए আরোনি যা করিসি বেশ করিসি যা করবার করনব দেখে নবতি দা কি করি এই সব করতে থাকলেন তারপরে আমি দেখলাম যে মানে ওনার সঙ্গে কথাবারি সত্যি কোনো লাভ নেই কী অবস্থায় তো আমি তারপরে আমি গাড়ি নিজেই চালাচ্ছিলাম এগিয়ে এসে আমার গাড়ি চালিয়ে আমি চলে এলাম তার আগে গাড়ি সাইড করে দিয়েছিলাম চালিয়ে চলে এলাম পরে শুনলাম উনি বিভিন্ন চ্যানেলে বলেছেন যে আমি খুব টায়ার্ড আমি কিছু বলতে পারছি না ওরা বলার কিছু নেই কারণ প্রথমত উনি হোটারও যাতে পারেন না সেকেন্ডলি ওরকম ভিকান ইউজ করতে পারেন না ওইভাবে গার্ড করতে পারেন না যা করছেন করছেন ঠিক আছে সেগুলো সবকটে ইলিগাল ওনাকে মনে করে দেওয়ার দরকার ছিল এবং যেটা মানে যেটা ব্যাপার শুনলাম যে উনি সব জায়গায় বলেছেন আমি নাকি মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিলাম তো এটাই ব্যাপার এটাই ব্যাপার খুব আশ্চর্যজনক ব্যাপার যে একজন মানুষ যিনি নিজেকে ভগবান হিসেবে সব জায়গায় প্রতিষ্ঠা করার চেষ্টা করেন আমাকে এটা বলছেন যে ব্রিজের মাঝখানে আমি নাকি দলীয় পুলে নিয়ে এসে ওনাকে অ্যাটাক করছিলাম আমার গতকাল রাত্রিবেলা আমার চার বছরের ছোট্ট আমার একটি মানে পেট কুকুর আমার মারা গেছে তাই জন্য আমরা উই আর অল ট্রমাটাইজড রাত্রি দুটোর সময় পুকুরে এক জায়গায় তাকে বাড়ি করে দিচ্ছি আমরা প্রত্যেকেই ট্রমাটাইজড আমি রাত্রির সাড়ে নটার সময় সাঙ্গ পাঙ্গ নিয়ে সেকেন্ড ডুগলি ব্রিজের মাঝখানটাতে ওনাকে ঘিরে ধরে গাড়িতে করবো এই ধরনের কথাবার্তা উনি বলছেন তো কী ওনার সঙ্গে তর্ক করুন আমি আমি স্পট থেকে বেসিক্যালি চলে এলাম চুপচাপ আপনার গাড়িতে কি আসতে